আল্লাহর ওলি, কিন্তু কাজটা ছিল আলাদা। ওরা আনতে পারেনি, আল্লাহ আমাদের নবীকে হেফাজত করেছেন। নেক্সট ওরা পদক্ষেপ নিল, কোরআন নাজিল হয়েছে কার উপরে? একটু কথা বলুন না। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। আর ওই কোরআনের ভিতরে আল্লাহ ইহুদি নাসারাদের আসল পরিচয়টা তুলে ধরেছেন। তাই ওদের কোরআনের উপরে রাগ। আপনারা মাঝে মাঝে দেখেন না, কোন কোন পিতৃহীন অবৈধ সন্তান কোরআনকে পদদলিত করছে, কোন কোন পিতৃহীন অবৈধ সন্তান কোরআনের উপরে মদের বোতল রেখে দিয়েছে, কোন কোন পিতৃহীন অবৈধ সন্তান কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে। এরা সব হচ্ছে ইহুদির গোষ্ঠী। এরা সব কি? আওয়াজ তুলুন, এরা সব কি? ওরা একটা পরামর্শ সভা ডাকলো, সেই সভার মূল এজেন্ডা ছিল কোরআনকে বিনষ্ট করতে হবে, কোরআনকে ধ্বংস করে দিতে হবে। কিন্তু ওরা সিদ্ধান্তে একমতে যাবে না। তবে একটু সুবহানাল্লাহ বলতে পারলেন না? বাড়ি গিয়ে বলবেন নাকি? একটু মহব্বতে বলতে পারলেন না? কেন কোরআন বিনষ্ট করা যাবে না? তামাম পৃথিবীর জমিনে যত কোরআন শরীফ, ওই কোরআন শরীফগুলো নিয়ে আজকে রাতে আটলান্টিক মহাসাগরে যদি ডুবিয়ে দেওয়া হয়, তামাম পৃথিবীর জমিনে যত কোরআন শরীফ, ওই কোরআন শরীফগুলো নিয়ে আজকে রাতে যদি পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, আল্লাহর নামে শপথ করে বলছি, আগামীকাল পূর্ব দিক দিয়ে সূর্য ওঠার আগে আবার নতুন কোরআন জন্ম নেবে। কেননা আল্লাহ পাক তামাম পৃথিবীর জমিনে তার লক্ষ লক্ষ বান্দা বান্দির সিনার ভিতরে কোরআন হেফাজত রেখেছে। এই মাদ্রাসার তিনটে ছেলে হাফেজে কোরআন হলো, ওদেরকে এখানে দাঁড় করিয়ে দেবেন, 6 থেকে 8 ঘন্টা সময় দেবেন। ওই ছেলেটা এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা থেকে শুরু করে মিনাল জিন্নি ওয়ান নাস, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা 30 পারা কোরআন তেলাওয়াত করে দেবে। একটু মহব্বতে বলুন না। আল্লাহ নিজেই বলেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি এবং কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। একটু জোরে বলুন, আর একটু মহব্বতে বলুন।
আজকে আমরা সকলে ধন্য। আমি ব্যক্তিগত প্রতিষ্ঠানকে খুব ভালোবাসি। আমি ব্যক্তিগত আমার জীবন ধন্য মনে করছি, কারণ ফকির সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি যে সুন্দর গোলাপ ফুলের বাগান করে দিয়ে গেছেন, আজকে আমরা তার ফল ভোগ করছি। আলহামদুলিল্লাহ বলুন। আমার ভাইরা,
330, 31।
ছেলেকে আলেম বানাতে হবে, হাফেজ বানাতে হবে, মেয়েকে হাফেজা বানাতে হবে, আলেমা বানাতে হবে। তবে তার আগে দেখেন, সৎ চরিত্রবান সন্তান তৈরি করতে গেলে আগে পিতা মাতাকে ভালো হতে হবে। আগে আমাদেরকে কি হতে হবে? একদম।